সৌদি আরব বিএনপির আহ্বায়ক আহমেদ আলী মুকিব এর নির্দেশে আসন্ন নির্বাচনে মহেন্দ্রক্ষণকে সামনে রেখে পবিত্র মক্কা নগরীতে সমবেত হয়েছেন হাজারো ধর্মপ্রাণ নেতাকর্মী। বিএনপির নিরঙ্কুশ ও ভূমিধস বিজয় নিশ্চিত করতে এবং দলীয় চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখার সংকল্প নিয়ে সম্পন্ন হল পবিত্র উমরা ও বিশেষ দোয়া। সৌদি আরব প্রতিনিধি রফিক চৌধুরীর ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে
اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة.
এবং
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আমরা অসংখ্য বান্দা, ইয়া আল্লাহ, তোমার দরবারত হাত তুলছি, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা উমরা গর্গি, ইয়া আল্লাহ।
সৌদি আরব বিএনপির চৌধুরীর নেতৃত্বে
তোমার ঘর তোয়াফ গর্গি, সাফা মারওয়া গর্গি, ইয়া আল্লাহ।
কমিটির সদস্য সচিব
আজ 17 বছর পর, ইয়া আল্লাহ, বাংলাদেশর মধ্যে নির্বাচন অর, ইয়া আল্লাহ, গণতন্ত্র পুনরুদ্ধার অর, ইয়া আল্লাহ।
সৌদি আরব বিএনপি
আঁরা বেগ্গুনর গুনাহ খাতা মাফ গরো, ইয়া আল্লাহ, দেশর শৃঙ্খলা সুশৃঙ্খল ফিরে দে, ইয়া আল্লাহ।
ওলামা দলের সভাপতি মৌলানা আসাবুদ্দিন, জাসাস আহ্বায়ক রফিক চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হানিস সরকার উজ্জ্বল, বাই মক্কা যুবদলের সাধারণ সম্পাদক শামসুল আলম হিমু, ইসমাইল দেলোয়ার ও আনিসুল মুস্তফা শিকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী দোয়া মাহফিলে অংশ নেন। এ সময় বক্তারা বলেন, দেশের গণতন্ত্র পুনরুদ্ধার এবং গণমানুষের ভোটাধিকার প্রতিষ্ঠায় আসন্ন নির্বাচনের কোনো বিকল্প নেই। মাহফিলে বেগম খালেদা জিয়া ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত এবং তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা করা হয়।
ইয়া আল্লাহ, আঁরার দলর চেয়ারম্যান তারেকুর রহমান যেন, ইয়া আল্লাহ, প্রধানমন্ত্রী অইত ফারে ফান, ইয়া আল্লাহ, আঁরারে, ইয়া আল্লাহ, তুই সে তৌফিক দান গরো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার জাতীয়তাবাদী দলত যারা, ইয়া আল্লাহ, নির্বাচন গরের, ইয়া আল্লাহ, বেগ্গুনরে তুই, ইয়া আল্লাহ, বিজয় দান গরো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, মানুষর দিলর মধ্যে, ইয়া আল্লাহ, তুই ধানের শীষরে, ইয়া আল্লাহ, ফায়দা গরি দে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার নেতা, ইয়া আল্লাহ, আঁরার চেয়ারম্যানে নিজে কই দে, ইয়া আল্লাহ, মদিনার সনদে, ইয়া আল্লাহ, দেশ পরিচালনা গরিবো, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, জাতীয়তাবাদী, ইয়া আল্লাহ, ইসলামী মূল্যবোধরে তুই, ইয়া আল্লাহ, প্রতিষ্ঠিত গরি দে, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। আঁরার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ইয়া আল্লাহ, তেরে, ইয়া আল্লাহ, কবররে, ইয়া আল্লাহ, জান্নাতুল ফেরদৌস নসিব গরো, ইয়া আল্লাহ।
রহিম। আজকে আমরা সৌদি আরব পশ্চিমাঞ্চল কেন্দ্রীয় বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আহমদ আলী মুকিব সাহেবের নির্দেশনায় এবং আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আজকে আমরা পবিত্র কাবা শরীফে এসেছি।
আমাদের বন্ধুরা উমরা করেছেন এবং সাথে সাথে আমরাও ওনাদের সাথে সামিল হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দরখাস্ত করেছি, যেহেতু বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করতে পারে এবং সাথে সাথে বাংলাদেশের মেহনতি মানুষের সেবা করতে পারে, দেশকে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ হিসেবে গঠন করতে পারে, এই দোয়া করেছি। এবং আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে ত্রয়োদশ নির্বাচন 12ই ফেব্রুয়ারি, এই নির্বাচনে আমাদের দলের চেয়ারম্যান তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে দেশ ও জাতির সেবা করতে পারে, এই দোয়া করেছি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমরা মজলুম এবং অত্যাচারিত নেতাকর্মীদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক ইল্লা বিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আজকে 12 তারিখ, আমাদের বাংলাদেশ আর কয়েক ঘন্টা পরেই আমাদের 13তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী সৌদি আরব পশ্চিমাঞ্চলের আমরা যারা আছি, মূলত আমরা কাবা শরীফে আসি শুধু আমাদের আল্লাহর ইবাদত করার জন্য। সেই সাথে আজকে আমাদের এই নির্বাচন নিয়ে যেটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা থাকবে, যেন মানুষজন একদম সুন্দরভাবে তার ইচ্ছা অনুযায়ী তার ভোট প্রদান করতে পারে এবং সেই সাথে আমরা আল্লাহর কাছে দরখাস্ত করে গেলাম যেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা এবার প্রার্থী হয়েছেন তাদেরকে যেন আল্লাহ কামিয়াবি দেন এবং আমাদের এই দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, ওনার নেতৃত্বে যেন বাংলাদেশটা আগামী একটা স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য উনি যাতে কাজ করতে পারে, ওনার নেতৃত্বকে যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন, সেটা আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে গেলাম, ওনার জন্য দোয়া করলাম। ব্যারিস্টার জাইমা রহমান বাংলাদেশে যাওয়ার পরে পুরা জিয়া পরিবারের শত্রু বাইরে গেছে, প্রতিহিংসা বাইরে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সবসময় এই পরিবারটাকে যেন আল্লাহর ছায়া তলে রাখেন সবসময়, সে দোয়া করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ত্রয়োদশ নির্বাচনে 12 তারিখ ফেব্রুয়ারি 2026 আহমদ আলী মুকিব ভাইয়ের নির্দেশনা আজকে আমরা উমরা করলাম, তোয়াফ করলাম এবং জাতির জন্য দোয়া করলাম যেন বাংলাদেশে আগামীকাল তাদেরকে বিএনপিকে 200-র অধিক সিট নিয়ে যেন আমরা সংসদে যাইতে পারি, এই জন্য দোয়া করি যেন আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী চাই আমরা মক্কা বিএনপি এবং মক্কা যুবদল এবং সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপি সহ দোয়া করি আল্লাহ যেন তারেক রহমান সাহেবকে প্রধানমন্ত্রী করে, এই দোয়ার দরখাস্ত দিয়ে আল্লাহর কাছে পেশ করে গেলাম, আল্লাহ যেন কবুল করে, সবাই বলি আমিন।
রহমানির রহিম। আজকে আমরা আমাদের সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির অভিভাবক এবং আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আহমদ আলী মুকিবের নির্দেশে আমরা সৌদি আরব পশ্চিমাঞ্চল বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক জনাব মঈন চৌধুরী, মক্কা প্রাদেশিক বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব জহির আহমেদ চৌধুরী, আমাদের প্রকৌশলী ইঞ্জিনিয়ার নুরুল আমিন ভাই এবং জাসাস, আমি জাসাসের আহ্বায়ক রফিক চৌধুরী এবং ওলামা দলের সম্মানিত সভাপতি জনাব মৌলানা আসাবুদ্দিন এবং স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হানিফ সরকার উজ্জ্বল। আমরা আজকে সবাই ওমরা করে এবং দোয়া করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আল্লাহ যেন আমাদের জাতীয়তাবাদী দলের মজলুম নেতাকর্মীদের উসিলায় তাদের নির্যাতনের এই পুরস্কার স্বরূপ আল্লাহ যেন আমাদের বিএনপিকে নিরঙ্কুশ বিজয় করে আমাদের তারেক রহমানকে সরকার গঠনের মাধ্যমে প্রধানমন্ত্রীত্বর অর্পণের মাধ্যমে আমরা যেন একটা কল্যাণমুখী দেশ গঠন করতে পারি, এই প্রত্যাশায় আল্লাহর ঘরে আমরা আসছি। আল্লাহ যেন এটা কবুল করেন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ সংসদ নির্বাচনে আজকে আসলে অশুভ শক্তি থেকে যাতে আল্লাহ আমাদেরকে রেহাই দেয় এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যাতে ক্ষমতায় আসে, আজকে আসলে উমরা পালন করে দোয়ার মাহফিল করার এই উদ্দেশ্য। ধন্যবাদ আপনাদেরকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পশ্চিমাঞ্চল জনাব আহমদ আলী মুকিব সাহেব, জনাব পশ্চিমাঞ্চল বিএনপির সকল নেতৃবৃন্দ এবং আব্দুল মান্নানের সকলের অনুরোধে আজকে আমরা দেশনায়ক তারেক রহমানের জন্য আমরা পবিত্র মক্কানগরে এসে, আল্লাহর ঘরে এসে উমরা তোয়াফ করলাম এবং 20 কোটি মুসলিম উম্মার জন্য সকলের জন্য দোয়া করলাম। আগামী নির্বাচন, আজকের নির্বাচনের জন্য সকলের জন্য দোয়া করলাম এবং ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া করলাম এবং শহীদ পরিবারের জন্য দোয়া করলাম। ইনশাআল্লাহ আজকের নির্বাচনে বিএনপি জয়যুক্ত হওয়ার জন্য আল্লাহর কাছে অনেক দোয়া করলাম ইনশাআল্লাহ। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে আমরা দেখার জন্য সবাই ঐক্যমত হয়ে আল্লাহর ঘরে এসে ওনার জন্য আমরা স্পেশালভাবে দোয়া করলাম। আমিন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজকে যে আমরা 17 বছর পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বাংলাদেশের জনগণের অধিকার জনগণের কাছে ইনশাআল্লাহ ফিরিয়ে দিবে, ভোটের অধিকার ফিরিয়ে দিবে।
12 তারিখ ভোট গ্রহণের তারিখ, এই উপলক্ষে আমরা আল্লাহর ঘরে কাবা শরীফে এসে আমরা উমরা পালন করে আল্লাহর কাছে প্রার্থনা করছি।